Hello everyone, welcome back to my channel Pinki's Photography. আমি পিঙ্কি। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি রানাঘাটে। কোথায় যাচ্ছি ভিডিওটা দেখলে সম্পূর্ণ জানতে পেরে যাবে। চলে এলাম কৃষ্ণনগর স্টেশনে, চলো যাওয়া যাক।
তো আমরা এখন হ্যালো গাইস, হ্যাঁ কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি। আমরা যাচ্ছি রানাঘাট চাপড়াতে ফ্লাওয়ার অফ ভ্যালি দেখার জন্য। তো আমাদের সঙ্গে থাকো, সবটাই তোমাদের সাথে আমি দেখাবো। তো ব্লগটি আবার তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, ওকে? ইয়া, আমরা এখন লাফিয়ে লাফিয়ে ঢুকছি, ট্রেন পেয়ে গেছে।
এই ট্রেনটা লালগোলা থেকে আসছে, শিয়ালদা যাবে। তো ট্রেনটা চরম ভিড়, যার ফলে আমরা ট্রেনটায় আর উঠলাম না।
দেখো গাইস, ট্রেন পুরো ফাঁকা।
এদিকে তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে কৃষ্ণনগর রানাঘাট লোকাল।
এটা যদিও রানাঘাট যাবে,
তো ট্রেনটা সম্পূর্ণই ফাঁকা, দেখতেই পাচ্ছ। তো এই ট্রেনটাই আমরা উঠে পড়লাম।
পুরো ট্রেন ফাঁকা। তোমরা হয়তো অনেকেই জানো অথবা জানো না যে কৃষ্ণনগর স্টেশনের ডালপুরি কিন্তু ভীষণ ফেমাস। আমরা যদিও তিন নম্বরে দাঁড়িয়ে আছি, এই এখানে ডালপুরি ভাজছে। আর এক নম্বর প্ল্যাটফর্মে যে ডালপুরির দোকান আছে দুটো, বিশেষ করে ওইগুলো বেশি ভালো খেতে, এগুলোও খেতে ভালো, কিন্তু ওই দুটো বেশি স্পেশাল আর কি।
আমাদের ট্রেন সঠিক টাইমে ছেড়ে দিল। তো চলো যাওয়া যাক। এবারে আমরা আস্তে আস্তে পৌঁছে যাব রানাঘাট স্টেশনে। রানাঘাট থেকে যাব আমরা চাপড়াতে ভ্যালি অফ ফ্লাওয়ার দেখার জন্য। মেদিনীপুরে ক্ষীরায়ে যেরকম রয়েছে ফুলের বাগান, ওই রকমই দেখতে এখানে একটা হয়েছে চাপড়াতে। তো সেটাই আমরা পৌঁছে যাব। চলো আমাদের সঙ্গে থাকো, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থেকো। আমরা নেমে পড়েছি রানাঘাট জংশনে। তো ওভারব্রিজ দিয়ে যাবো, ওই যে বাঁ দিকে দেখতে পাচ্ছ ওইদিকে চার নম্বর প্ল্যাটফর্ম, ওই পাশটা দিয়ে নামবো। চলো।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমরা ওভারব্রিজ দিয়ে এই পাশে রাস্তায় নেমে পড়লাম। চলো এবার টোটোটা দেখে নিতে হবে। ওভারব্রিজ দিয়ে নেমেই বাঁ দিকে চলে যাবে। বাঁ দিকে দেখো একটা টিকিট কাউন্টার রয়েছে, এই সোজাসুজি সামনে এগিয়ে যাবে, টোটো স্ট্যান্ড আছে, ওখানে গিয়েই টোটো ধরে নিতে হবে।
এখান থেকে নেবে না বাবা, এখানে মাঝখান থেকে তুলবে না প্যাসেঞ্জার, স্ট্যান্ডেই যেতে হবে। চলো এগিয়ে যাই। কত করে ভাড়া? বেশি বলছো ভাড়া? তিরিশ টাকা করে নাও, তিনজন আছি। পঁচিশ টাকা ভাড়া শুনে এলাম।
ওখানে গিয়ে বোর্ড টাঙানো আছে, পঁয়ত্রিশ টাকা করে।
একশো টাকা নাও, একশো পাঁচ টাকাই লাগবে। পঁয়ত্রিশ টাকা রেট, পঁয়ত্রিশ টাকাই। তো গাইস, আমরা এখন রানাঘাট স্টেশনে নেমে টোটো ধরে নিয়েছি। টোটো ভাড়া জনপ্রতি পঁয়ত্রিশ টাকা করে, একই রেট থাকে সবসময় শুনলাম। তো যাচ্ছি আমাদের নদীয়ার খিরাইতে, সেই চাপড়া। তো চলো তোমাদেরকে ওখানে গিয়ে সবটা ঘুরে দেখাচ্ছি।
রানাঘাট স্টেশন থেকে চাপড়া ভ্যালি অফ ফ্লাওয়ারের দূরত্ব মাত্র ছয় থেকে সাত কিলোমিটার। পৌঁছতে সময় নেবে দশ থেকে পনেরো মিনিট। রাস্তা দিয়ে যেতে যেতে রাস্তার ধার দিয়ে জমিতে অনেক রকমেরই কিন্তু ফুল চাষ হচ্ছে, আমরা দূর থেকেও দেখতে পাচ্ছি। চলো সামনের দিকে এগোই আর দেখতে থাকি আমাদের এই নদীয়ার ক্ষীরাই, যেটা কিনা আমাদের রানাঘাটের চাপড়ায় ভ্যালি অফ ফ্লাওয়ার নামে পরিচিত। মেন রাস্তা থেকে ব্রাঞ্চ হয়ে গেল বাঁদিকের একটা রাস্তা, বাঁদিকের এই রাস্তাটায় ঢুকে পড়লাম। আর একটুখানি এগিয়ে গেলেই আসবে সেই চাপড়ার ফ্লাওয়ার গার্ডেন। যারা তোমরা বাইক অথবা গাড়ি নিয়ে এখানে সরাসরি আসতে চাও, রানাঘাট ধানতলা যে রোডটা আছে ওই রোড বরাবর এসে পূর্ণনগর বসন্ত মডেল স্কুল ওই রাস্তাটায় চলে আসবে। ওই সামনে এগিয়ে এলেই দেখতে পাবে স্কুলটা, স্কুলের পাশ বরাবর সোজা এগিয়ে আসবে, এগিয়ে গেলেই তোমরা পেয়ে যাবে সেই ফ্লাওয়ার গার্ডেনটা।
দেখ কত গাড়ি এসছে। হ্যাঁ, এত গাড়ি এখানে। ওরে বাবা, এ তো ভীষণ ভিড়। হ্যাঁ দেখো, আমরা ওইখানে নেমে পড়েছি, আর এইখানে হচ্ছে পার্কিং এর ব্যবস্থা, কত গাড়ি রয়েছে এই পাশটাতে। চলো সামনে তো বেশ জ্যাম দেখতে পাচ্ছি।
সো গাইস, ফাইনালি কিন্তু আমরা চলেই এলাম সেই চাপড়াতে।
এই কাউন্টগুলো কত করে? পঞ্চাশ টাকা। এই যে এই সমস্ত বাড়িগুলোতে সব পার্কিং এর ব্যবস্থা করেছে, যেহেতু এখানে আলাদাভাবে কোনো পার্কিং এর ব্যবস্থা নেই। সব দেখো চারিদিকে কেউ বাইক টাইক নিয়ে এলে বা গাড়ি নিয়ে এলে, হ্যাঁ এখানে রাখতে পারবে তোমরা। যেদিকে রজনীগন্ধা স্টিক দেখো, ওই পাশে একটা স্ট্যান্ড, এই পাশেও একটা স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড রয়েছে। আমরা কতটা হাঁটতে হাঁটতে এলাম, ওইদিকটা পুরো জ্যাম হয়ে গেছিল। এই যে এখানে সব বাড়িতে বাড়িতে সব গ্যারেজের ব্যবস্থা, গ্যারেজ বাইক দশ টাকা, কার পঞ্চাশ টাকা, টোটো কুড়ি টাকা। কেউ রিজার্ভ করে এলে এই ভাড়া দিয়ে এখানে রাখতে হবে।
এখানে ঢুকতেই প্রথমে যেটা চোখে পড়লো ফ্রাইড রাইস আর দু পিস চিকেন কষা দিয়ে একশো টাকা প্লেট। তোমরা চাইলে কিন্তু এখানে খাবার দাবারটাও করে নিতে পারো। আর এখানে দেখো এই পেঁয়াজি, পকোড়া, চপ এই সমস্ত ভাজাভুজিও চলছে। মুড়ি কিনে এগুলো দিয়েও খেয়ে নিতে পারো। এখানে আশেপাশে কোনো রেস্টুরেন্ট বা কোনো হোটেল কিছু এখন পাবে না।
দাদা এই ব্যান্ডগুলো কত করে? ব্যান্ডগুলো চল্লিশ টাকা। না ঠিক আছে, ওদিকে দেখি, ঠিক আছে আগে দেখে নিই একটু। গোলাপ পিস কত করে? গোলাপ পিস কত করে? কি ওরে বাবা, এ তো প্রচুর লোক।
ওদিকে কত করে শুনেছিস?
দেখি একটু সাইড।
আমরা শুনিনি অত।
ঠিক আছে। বাপরে বাপ, কত লোক, কত লোক। বাহ, এগুলো ভালো লাগছে তো বেশ। এগুলো কত করে দাদা? আর এগুলো, এগুলো একটু কম সম কম করে হবে একটু। এগুলো একটাই নেব, কিন্তু ফুলগুলো খুবই একটু ভালো করে। তোমরা কটা থেকে বসো এখানে? দশটা থেকে। বিকেল কত কতক্ষণ থাকো? সন্ধে ছটা। আচ্ছা, সবাই যে ব্যান্ড বানাচ্ছে দেখো, যার যার পছন্দ।
এখানে আসার পরে যেটা দেখতে পেলাম, এখানকার লোকাল লোকজন এই মাঠের থেকে ফুলগুলো তুলে এখানে বিক্রি করছে, প্লাস মাথার যে ব্যান্ডগুলো ওগুলোও কিন্তু বানিয়ে বিক্রি করছে। তোমরা চাইলে নিজেদের পছন্দ মতন এখানে বানিয়ে নিয়ে মাথায় দিতে পারো। এক একটা এক এক রকমের দাম, তোমরা তো দেখতেই পেলে, অনেকগুলোকেই দোকানেই জিজ্ঞাসা করলাম, কোনোটায় ষাট টাকা, কোনোটায় পঞ্চাশ টাকা, কোনোটায় চল্লিশ টাকা, কোনোটায় হচ্ছে আশি টাকা, এরকম একটা রেট রয়েছে। এবার তোমরা একটু বার্গেনিং করে যাই হোক এখান থেকে ঠিকঠাক করে নিয়ে নেবে।
আগেরটাই ভালো ছিল, আগেরটা বেশি ভালো লাগছে না? দেখো এইবারে হচ্ছে মাথায় যে ফ্লাওয়ার ক্রাউন পরে বেশ পরে নি কেমন লাগছে দেখো, তোমরা জানিও, খারাপ লাগছে।
আমি আমার জন্য একটা ফ্লাওয়ার ক্রাউন নিয়ে নিয়েছি, মাথায় পরেও নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা, কেমন লাগছে অবশ্যই জানিও। তো এই দেখো কি পরিমাণে ভিড় এখানে, যেহেতু সরস্বতী পুজোর মরশুম, সরস্বতী পুজোর দিন এসেছি আমরা, যার ফলে অত্যাধিক ভিড়। আর যদিও শীতকাল জুড়েই কিন্তু এই চাপড়াতে একদম মানে লোকজনের আনাগোনা লেগেই আছে। তো আমরা অনেক দিন ধরে ভাবছি আসবো আসবো, কিন্তু আসার সময় পাচ্ছিলাম না। অ্যাট লাস্ট আজকে যেহেতু ছুটি আছে ওই জন্য আমরা চলে এলাম সেই চাপড়াতে।
এগুলো কত করে কাকিমা ফুল? আর এই সব কিছু মিলিয়ে মিশিয়ে নিলে কত করে? আর গোলাপ? গোলাপের দাম আজকে একটু বেশি না? দু টাকা তিন টাকা করে বিক্রি হয়, দেখি ভিডিওতে দেখি।
তোমাদেরকে জানিয়ে রাখি, ফুলের এই স্বর্গরাজ্যে আসতে গেলে তোমরা কোন সময় আসবে, ডিসেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাসের মিডিল পর্যন্ত আসবে। এই সময় এলে তোমরা কিন্তু প্রচুর ফুল দেখতে পাবে। আর ফেব্রুয়ারির মিডিলের পর থেকে কিন্তু ফুল অনেকটাই কমে যায়।
হ্যাঁ, লোক ভর্তি, দলে দলে লোক আসছে সব। জিপ জিপসি জিপসি দেখে হাঁটিস। এই ফুল গাছগুলো এত ছোট ছোট কেন এখানে? রজনীগন্ধা স্টিক এখানে। এগুলো কত করে বিক্রি করছো এই ফুলের তোড়াগুলো? দশ টাকা।
ফুলের বাগানে আসবো, ছবি তুলবো না, সেটা তো আর হতে পারে না। এখানে কিছু ফটোশ্যুট চলছিল আমার।
এখানে আসার সময় রাস্তার দুধার দিয়ে কিন্তু দেখলাম প্রচুর পরিমাণে ফুলের দোকান রয়েছে, ফুল বিক্রি করছে। এমনকি মাঠের ভিতরে ঢুকেও দেখতে পাচ্ছি এখানে ইনারা গাছ থেকে ফুল তুলে ফুলগুলো বিক্রি করছে। তোমরা চাইলে এখান থেকেও নিয়ে নিতে পারো।
ফুটবে, দেখো এটা ফুটবে। হুম, ভালো। এগুলো এখনো ফোটেনি, ফুটবে। যে জিপসি, যেগুলো কোনো ফুলের বোকে, কোনো বিয়ে বাড়িতে চুলের খোপাই, সব কিছুতে আমরা দিয়ে থাকি। যে সুন্দর জিপসি, কত চাষ হয়েছে এখানে জিপসি।
দেখতে পাচ্ছ তোমরা, এই কাকিমা কিন্তু গাছ থেকে ফুলগুলো তুলছে, তুলে তুলে এখন বিক্রি করবে।
একটু একটু জুম করা আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো ফুটছে।
চলে এসেছি আমরা ফুলের দেশে বা ফুলের স্বর্গরাজ্যে।
কত লোক এসেছে, ওই যে ওদিকে লোক গিজগিজ করছে। অনেকটা এরিয়া নিয়ে, একেবারে কম জায়গা নয়।
এখানে এসে অনেক ধরনের ফুল দেখতে পাচ্ছি, রজনীগন্ধা, গাঁদা ফুল, রক্তগাঁদা, গোলাপ, জিপসি, চন্দ্রমল্লিকা, ভ্যারাইটিস রকমের কিন্তু ফুল রয়েছে এখানে। উইকেন্ডের একটা দিন কাটানোর জন্য এই জায়গাটা কিন্তু আদর্শ।
সুমনদা।
মাঠের চারিপাশটা রং বেরঙিন হয়ে উঠেছে, হলুদ, লাল, সাদা, বেগুনি, ভ্যারাইটিস রকমের রঙে।
গাইস মোটামুটি ঘোরা আমাদের হয়ে গেছে, এবারে আমরা বাড়ির দিকে ফিরবো। দেখো প্রচুর লোক এসছে আজকে, আর আমরা যেহেতু ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে এলাম, ফুল অনেক কেটেও ফেলেছে, তবু এখনও অনেক ফুল আছে ভিতরের দিকে, অনেকটা হেঁটে গেলেই পাওয়া যাবে, অনেকটাই এরিয়া। ভালো লাগছে বেশ, নতুনত্ব। ক্ষীরাই যাবো যাবো ভেবেছিলাম, কিন্তু ক্ষীরাইটা যাওয়া হয়ে উঠলো না। যাক শেষমেশ আমাদের নদীয়ার ক্ষীরাই চাপড়া এখানে চলে এলাম। আর এই যে ব্যান্ড করে তো তুলেছি, দেখলেই তোমরা, এই হলো ব্যান্ডের লুক। দেখো একবার গাইস লোক কত,
মাঠ ঘোরা মোটামুটি আমাদের হয়ে গেল, এবারে আমরা বাড়ি ফিরবো। তার আগে চলো ওই পাশটাতেও একবার দেখবো কি গাছ আছে ওই দিকটাতে। আমরা অনেক দিন ধরেই ভেবেছিলাম ক্ষীরাইতে যাব, কিন্তু এতটা দূরত্ব আমাদের কৃষ্ণনগর থেকে ক্ষীরাই যাওয়াটা কিন্তু দিনের দিন ব্যাক করা খুবই কষ্টকর, যার ফলে আমরা যাবো যাবোই ভেবেছি, যেতে পারিনি। তো শেষমেশ আমার এই ফুলের এই জায়গাটা দেখে বেশ ভালো লাগলো। আমাদের নদীয়ার রানাঘাট চাপড়াতে এখানে চলে এলাম, বেশ ভালোই কাটলো দিনটা। তো চলো সামনের দিকে একটু এগিয়ে যাই। আর দেখো গাইস, সামনের দিকে কত পরিমাণে মানুষের ঢল নেমেছে, দলে দলে মানুষ কিন্তু এসেই চলেছে।
লোক ভর্তি, পুরো গিজগিজ করছে। দেখো গাইস কত পরিমাণে লোক আসছে, মানে মানুষের ঢল নেমেছে আজকে এই চাপড়াতে। এখানে ঘুগনি বিক্রি করছে, ঘুগনি, ডিম টোস্ট সবকিছু পেয়ে যাবে, আখের রস।
চলো আমাদের সাথে তোমরাও একটু এগিয়ে চলো, দেখি ওই দিকটাতে কি রয়েছে। আর এই যে ডান পাশটায় দেখতে পাচ্ছ একটা পুকুর রয়েছে, পুকুরটাকে কেন্দ্র করেই কিন্তু চারিদিকে এই মাঠ। দেখো এদিকটাতেও কিন্তু অনেক লোকজন আছে, পুরো মাঠটা জুড়ে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে লোকজনে ভর্তি। তো এদিকটা তো দেখলামই, এবার চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। টোটো ধরতে হবে, এবার যা ভিড় এখানে দেখছি টোটো পাওয়াই কিন্তু দুষ্কর। তো চলো যাওয়া যাক।
পুরো গরমকাল এমন অবস্থা।
ওইখানে দেখ লাইট অ্যান্ড সাউন্ড মনে হয়। টোটোয় উঠে পড়লাম, এবারে আমরা স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। পুরো যুদ্ধ করে টোটো পাওয়ার মতন অবস্থা, এত ভিড়। আর ম্যাক্সিমাম টোটোই কিন্তু সব রয়েছে রিজার্ভ। চলো স্টেশনের দিকে যাই।
রীতিমতন যুদ্ধ করে যেন আমরা টোটো গাড়ি পেলাম। আর রাস্তায় এসে দেখো একটু এগোতে না এগোতে দেখছি পুরো রাস্তা জ্যাম। কতক্ষণ যে লাগবে স্টেশনে পৌঁছাতে জানি না, পুরো রাস্তা জ্যামে ভর্তি হয়ে আছে। বন্ধুরা, আমাদের তো ওখানে ঘোরা কমপ্লিট হয়ে গেল, আমরা চলেও এসেছি রানাঘাট স্টেশনের কাছাকাছি। তো এখানে এসে আমরা বিরিয়ানি খেয়ে নিচ্ছি, যেহেতু খিদেও পেয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে চলো চলে যাব এবার স্টেশনে। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করো। তোমাদের একটা subscribe কিন্তু আমার ভিডিও বানাতে ভীষণ পরিমাণে ভালো লাগবে, যাতে নতুন নতুন ভিডিও আপডেট তোমাদের সামনে আমি দিতে পারি। দেখতেই পাচ্ছ আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, আর অনেক লোকজন প্ল্যাটফর্মেও রয়েছে, প্রচুর লোক কিন্তু ওই খিরাই সরি ওই চাপড়া থেকেও আসছে, মাথায় সব ফুলের ব্যান্ড দেওয়া রয়েছে দেখলাম। তো চলো এখন আমরা এখান থেকে পাঁচটার যে রানাঘাট কৃষ্ণনগর লালগোলা রয়েছে সেটা এখন আমরা ধরে নেব। যারা আমার চ্যানেলটিকে subscribe করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে subscribe করোনি তারা ঝটপট চ্যানেলটিকে subscribe করে দিয়ে পাশে থেকো। আজকের মতন এখানেই শেষ করছি, টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ট্রেনের মধ্যে কেমন ভিড় তোমরা দেখতে পাচ্ছ, একবার এই ভিড় ঠেলেই আমরা যাচ্ছি Krishnanagar. So bye bye.